প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন যে আমি সবসময় ব্যতিক্রম কিছু করার চেষ্টা করি। আজ চলে এসেছি ক্রীড়া জগতের অন্য এবং প্রধান যে খেলা, সেটা হচ্ছে ফুটবল। ফুটবলের কোচের সাথে কথা বলবো। আমাদের মুকসুদপুরে আপনারা জানেন পান্নু ভাইয়ের নেতৃত্বে একটাই টিম চলে, পান্নু খেলাঘরের নেতৃত্বে। আজ সেই কোচের সাথে কথা বলবো এবং প্লেয়ারদের সাথে কথা বলবো। পান্নু ভাইয়ের কী কী সুবিধা অসুবিধা আছে আমরা জানতে পারবো। আমরা সবাই জানি যে পান্নু ভাই শুধু খেলেই যায়, কিন্তু এর মধ্যেও অনেক নিভৃত কষ্টের কান্না, চাপা কান্না থাকে, হাসিও থাকে। আমরা জানতে চাইবো পান্নু ভাইয়ের কাছে। পান্নু ভাই, আপনি কতদিন এই খেলা পরিচালনা করছেন?
এই এক যুগের বেশি।
12 বছর, 13 বছর।
হ্যাঁ, এরকম।
আচ্ছা, তো আপনার টিমে এখন মোট কতজন খেলছে?
এখন আমার মিনিমাম প্লেয়ার আছে 50-60 জনের বেশি আছে।
আচ্ছা।
হয়তো আমার নিয়মিত আসে, আমার সকালবেলা বেশিরভাগ আসে 35, 36, 36 এরম আসে আর কি।
আচ্ছা।
তারপর আমি আবার নতুন নিয়ম চালু করছি, প্র্যাকটিস ব্যতীত আমি আর কোনো অ্যালাউ করবো না। বিধায় আজকের থেকে লোক আরও বেশি হইতেছে, কালকের থেকে আরও বেশি হবে। কারণ নিয়মের ভিতর থাকলে সবাই নিয়ম শৃঙ্খলা মাফিকই প্লেয়ার হবে এবং ভদ্রতা কি জিনিস সেটা শিখবে।
আচ্ছা, এখন বলেন আপনার আর কি কি সরঞ্জাম বা কি ধরনের সহযোগিতা পেলে আপনি আরো এই টিমকে উন্নত করে নিতে পারবেন?
আসলে কি যে আমার এই টিম খাড়া করার জন্য, মানে এই করার জন্য অনেক পরিশ্রম করতেছি। তারপরে আমার সবাই সব সময় কিছু কিছু আছে সহযোগিতা করে, কারণ যারা সহযোগিতা করার উচিত তারাই আসলে এই উৎসাহ পায় না বা তাদের বলা হয় না, বা আসলে আমি ওইভাবে বলি না। তারপরে আমি চেষ্টা করতেছি যারা আমার সহযোগিতা করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা আর আমাদের তো অনেক সরঞ্জামের সমস্যা আছে মাঠে, বিশেষ করে মাঠের সমস্যা, মাঠ এক নম্বরের সমস্যা। তা আমাদের টিওনো মহোদয় এবং এসিলেন্ট মহোদয় বলছে যে নির্বাচনের পর আমাদের মাঠের ব্যবস্থা করে দেবে। তবে তাদের দিক তাকায় আছি, দেখা যাক তারা কি করে। হয়তো বা তারা অনেক ভালো মনের মানুষ, তারাও এটার একটা সুষ্ঠু সমাধান দিবে। তবে খেলা চালাইতে গেলে অনেক অনেক পরিশ্রম করতে হয়। যেরকম আমি 1 তারিখ থেকে আমি একটা মিনি জিম করতেছি আমাদের পোলাবানের সাথে, যে প্রতি মাসে যাতে এরা আমার প্লেয়াররা, অন্য কাউকে আমি এখন এই মুহূর্তে অ্যালাউ করবো না, যারা খেলার প্র্যাকটিস করে তাদের নিয়ে আমি জিমটা চালু করতেছি। তা আশা করি যে সবার সহযোগিতা একান্তভাবে দরকার, কারণ কোনো কিছু করতে গেলে একটা সুযোগ সুবিধা দরকার আছে। সেই সুযোগ সুবিধাটা যারা বিত্তশালী আছে তাদের কাছ থেকে আমি আশা করি যে তারা ছদ্মবেশে বা দূর থেকে আমার সাহায্য সহযোগিতা করলে হয়তোবা আমি এটা ধরে রাখতে পারবো।
ধন্যবাদ। আমি এখন বড় ভাই তানভীর ভাইয়ের সাথে কথা বলবো। কিছু বলেন ভাই আপনার টিম সম্পর্কে।
আসসালামু আলাইকুম।
আসসালাম।
পান্নু ফুটবল কোচিং সেন্টার মুকসুদপুরের একটা ঐতিহ্যবাহী নাম। এই পান্নু ফুটবল কোচিং সেন্টারের সাথে ক্রীড়া জগতের একটা মানে কি যে সংস্পর্শ সম্পর্ক, এটা না বলে শেষ করা যাবে না। পান্নু ভাই ফুটবল, ক্রিকেট, আপনার এই যে যত ব্যাডমিন্টন খেলা আছে সমস্ত খেলায় সে অগ্রভূমিকা পালন করে।
ধন্যবাদ আপনাকে। এখন আমরা এই আমাদের যে প্লেয়ার আছে দেখেন, একটা খুব ছোট খুদে প্লেয়ার। তোমার নাম কি সোনা?
আপনারা দেখতে পাচ্ছেন যে ফুটবলকে ভালোবাসলে এটা কিন্তু বলে কয়ে হয় না যে ছোট একটা সোনা। দাঁড়াও তো একটু বাবা তুমি দেখেন, বয়স হয়তো 4 বছর হবে সর্বোচ্চ, তাও হবে কিনা জানি না। ফুটবল চলে আসছে পান্নু ভাইয়ের টিমে, আর অন্যান্য প্লেয়াররা আছে, আমি দুজনের সাথে কথা বলবো। ভাই একটু বলেন যে আপনাদের,
না না, আমার বন্ধু বাচ্চা, ও সিনিয়র প্লেয়ার ওদের।
আচ্ছা, এই আপনাদের টিমের খেলার জন্য আর কি কি সরঞ্জাম হলে ভালো হয়?
যেহেতু আমার বস, আমার উস্তাদ সাইফুল ইসলাম পান্নু আছে, সে মনে করেন কোনো স্বার্থ ছাড়া বিনা স্বার্থে আমাদের পিছনে অনেক শ্রম দিতেছে।
হ্যাঁ, সেটা আমরা জানি।
আর মেন কথা হচ্ছে আমাদের খেলার জন্য একটা মাঠ দরকার। আমাদের যে মিনি স্টেডিয়াম ক্রীড়া সংস্থার দায়িত্বে ছিল ওই মাঠটা, মেলার পরে ওইখানে মেলা হয়েছে, মেলা করার কোনো এখতিয়ার নাই। তারপর তারা মেলা করছে, মেলা করার পরে ওইখান থেকে তারা কিছু টাকা দিয়ে গেছে, হয়তো বা এই টাকা দিয়ে তারা কি করছে ক্রীড়া সংস্থার লোকজন জানি না। তবে মাঠ এখনো সংস্করণের অনেক বাকি আছে। মাঠে বড়
এখন সর্বোপরি কথা, আপনারা চাচ্ছেন যে মাঠটা যদি মানে সংস্কার হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়, আপনারা সুন্দরভাবে খেলতে পারবেন।
জি জি, আমাদের একটা মাঠ দরকার, ভালো একটা মাঠ দরকার। উপজেলা।